দিছ। আজকে রান্না করতেছি, আজকে হচ্ছে তেলাপিয়া মাছ একটা চলতেছে, আর একটা চলবে এই যে পুঁই মুসুরি শেষ দেশ, পুঁই মুসুরি গাছের শেষ।
কি রান্না করতে চাও?
তো এই শেষ পুঁই মুসুরি রান্না হবে, এটার জন্য এই যে মশলা কষা হচ্ছে। আর আরেকটাতে এই যে মাছ বসানো হয়েছে, এটাও কষা হচ্ছে। গ্রামের মানুষ মাটির চুলার রান্নার টেস্টই আলাদা। তা বিশেষ করে হয় কি, মধ্যবিত্ত ঘরগুলোর কিন্তু ভালো মন্দ খাওয়া জোটে না, জোটে 2 দিন একদিন 5 দিন পর পর। তো যাই হোক, আজকে আমরা তেলাপিয়া মাছের এই যে কষা রান্না করতেছি, আর পুঁই মুসুরির কষা, পুঁই মুসুরিটা ভুনা করবো, তাই না মা?
হুম।
সব মিলিয়ে আর কি আরো একটা রান্না হবে, এটা উত্তরবঙ্গের বিখ্যাত রান্না। আমি বলি, আমি যেহেতু উত্তরবঙ্গের, ওই জন্য বলি, কেউ মন খারাপ করো না যে প্রত্যেকটা ভিডিওতে উত্তরবঙ্গের কথা বলে। ওটার সাথে আজকে আমার রেসিপিটা হবে কিরকম, এই যে যে ছোট আলু থাকে, এটাকে আমাদের দেশে ঝুরি আলু বলে। এই ঝুরি আলুটা সুন্দর করে রসুন, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ধুলাই করে ভাজি ভর্তা হবে। এই ভর্তাটা অনেক টেস্টি হয়, এটা হবে। কিন্তু আমি আগে দুইটা রান্না বসাইছি, এই দুটো আগে রান্না করব। তো এই যে এটা মশলা কষা হয়ে গেছে, এখানে আমি পুঁই মুসুরিটা দেব। আর এটা সেই মাছের ঝোলটা, মাছের ঝোলের সাথে যাবে এই আলু, তাই না? এই আলু যাবে। তো হচ্ছে সব মিলিয়ে আর কি গ্রামে বসবাস করার মজা আলাদা। সময় সময় এত সুন্দর শীতকালীন শাকসবজি যে পাওয়া যায়, এটা হচ্ছে খুব টাটকা। ডেকে দিয়ে একটু কষাই নিই, তারপরে পুঁই মুসুরিটা দিব। বাইরে রান্না করলে একটু টুকটাক বিশাল জায়গা জুড়ে বাইরে রান্না ইয়া হয়ে যায়। এবার সে খুলে দেই। আর যাদের এরকম অঘটি সন্তান আছে তাদের থাকলে তো ভিডিওর 12টা বাজবে, বোঝেনি আপনারা, সেই খারাপ অবস্থা। এসব বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করে খাওয়াও খুব কষ্টের। হ্যাঁ, ভিডিও করে যে দেখাবো, গ্রামীণ পরিবেশে যে অবস্থায় থাকি আমরা, সে অবস্থার কথা আর বিবেচনা করা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মানুষ কথাই বলে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ শুরু করতে হয়, বিসমিল্লাহ দিয়ে। বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করলে রহমত বরকত থাকে না, আর বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করলে অবশ্যই রহমত বরকত থাকে। হ্যাঁ, যদি ছাড়া শুরু করেন রহমত বরকত থাকবে না। আর শুরু করতে হবে বিসমিল্লাহ শুরু দিয়ে। এটা পুঁই মুসুরি রান্না হচ্ছে।
আর আরেকটা মাছ দিয়ে আলুর দম রান্না হবে। সব মিলিয়ে হয় কি, জীবনে যদি যে কোনো নারী, আমরা নারী, মা হোক শ্বশুর শাশুড়ি হোক, সংসারে যদি সুখ থাকে, মায়েরই হোক আর শাশুড়িরই হোক, সুখ থাকলে শাশুড়িও ভালো ব্যবহার করতে বাধ্য, আর যদি সুখ না থাকে তাহলে খারাপ ব্যবহার আসে পড়ে ছেলের বউয়ের উপর। ঠিক মায়ের বাড়িতেও একই রকম, মায়ের যদি অভাব থাকে আর মেয়ে যদি মায়ের বাড়িতে পৌঁছে ওই অভাবের মুহূর্তে, তখন যতই আদরের হোক তখন তার কাছে চোখের বালির মতো খিসখিস করে যে আমার অভাবে মেয়ে আসি পড়লো। তা আসলে মেয়েদের কিন্তু কোনো ঘর বাড়ি হয় না। আমি প্রায় ভিডিওতে বলি, মেয়েদের কোনো নিজস্ব ঠিকানা হয় না, নিজস্ব কোনো ঘর বাড়ি হয় না। বিয়ের আগে মায়ের বাড়ি বা বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। এই যে যে বাড়ি, আমাদের অস্তিত্ব কোথায়? সংসারের যে অবদানগুলো আমরা রাখি, স্বামী সামলানো, সংসার সামলানো, বাচ্চা সামলানো, বাচ্চা বড় করা, রান্না বান্না, ধোয়া মোছা, অল এভরিথিং কাজ করে আমাদের মাথা গোঁজার ঠাঁই কোথায়? স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে, ছেলের বাড়িতে। আমাদের কিন্তু নিজস্বতা বলতে কিছু নাই। এই যে মেয়েদের অস্তিত্ব দিন শেষে বিলীন হয়ে যায়, এটা কি সমাজের কেউ বোঝে? সমাজের মানুষ বাদই দিলাম, ঘরের যে একজন স্বামী থাকে সেও বোঝে না। সে থাকে কি তার যতগুলা স্বার্থসিদ্ধি কিভাবে দিনভর আসলে উদ্ধার হলো কিনা এটা দেখার জন্য। যদি তার মনোপুত হয় তখন একটু আসি বলবে জানু পাখি ভালোই হয়েছে, আর যদি না হয় তাহলে বাপ মা থেকে শুরু করে 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে। এরকম হাজারো গ্রামীণ সংসারে আছে, শহরায়নেও আছে। তো আজকে আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দেখালাম, রান্না বান্নার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে গ্রামীণ জীবনের যে গল্পগুলো করলাম, অনেকের জীবনের সাথে মিলে যাবে, আবার অনেকের সাথে মিলে যাবে না। আর আমার যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই তো রান্নাটা হয়ে গেছে, এটা আমি বাটি তুলবো না, বাটি তুলবো, ওর মধ্যেই আলু দিবে। তা আমার শাশুড়ি অবশ্য ঘাটি রান্না করে, আমি তো বুঝি না, মাছের মধ্যেই আলুটা দিয়ে দিবে। এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা যখন একবারে কষায়া একবারে গ্রেভি সুন্দর হয়ে আসবে তখন হয়তো বা আমার শাশুড়ি এই রান্নাটা নামাই নেবে। হ্যাঁ, তো এটা তো ছিল সিদ্ধ আলু, এই জন্য কালারটা সুন্দর হলো। বাকিটা আমার শাশুড়ি করবে। এই যে পুঁই মুসুরি সব দেখাই দিলাম। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। বাই, খোদা হাফেজ।